একটা কলা দে না রে।
প্রত্যেক দিন ফিরি ফিরি কলা খায়, তোর একটা লোভ হয়ে গেছে তাহলে।
তোর কাছ থেকে কলা খাবো, আমার টাকা লাগবে কি জন্য রে?
কে রে কলা কিনতে কি টেকা লাগে না? তুই আমার কি হয়েছে তো প্রত্যেক দিন কলা খাওয়াতে হবি আমার? মাগ না পাইছু?
কে রে, তোকে এক কথা কয়দিন করা লাগে? তুই জানিস না আমি তোকে ভালোবাসি?
কে রে কবিতা, তুই কি আমাকে পাগল পাইছু? এই ভালোবাসার নাম করি এই ভুক্কু দিয়া কলা খাওয়া পাইছু তাহলে?
মফিজ রে, তুই আমারে আজও বুঝলি না। আমি তোর পিছনে তোর কলা ভুক্কু মেরে খাওয়ার জন্য ঘুরি না, আমি তোরে ভালোবাসি, এই জন্য আমি তোর পিছনে ঘুরি।
তুই আমাকে ভালোবাসিস কিসের জন্য?
তোরে আমি বিয়ে করে এককালীন পাওয়ার জন্য ভালোবাসি।
ওরে আল্লাহ, কি করছো রে কবিতা? তোকে ভালোবাসি, তোকে বিয়ে করি, সারা জীবন তোকে লিয়ে থাকতে হবি। এত বোকা সাওয়াল এই মফিজ লে, অত পাগল লে, বুঝেছু?
তাই বলে কি তুই আমাকে বিয়ে করবি না? আর কতদিন থাকবো এইভাবে আমি?
শোন কবিতা, আমার পিছি না ঘুরি অন্য ভালো সওয়াল দেখি বি করি ফেলাগা, তোরও ভালো হবি নি, আমার কোলাগুনিও বাঁচি যাবি নি, বুঝেছো?
আমি যে তোকে অনেক ছোটবেলা থেকে ভালোবাসি রে মফিজ, তুই কি বুঝিস না? আমি যে তোকে ছাড়া অন্য কাউকেই চিন্তা করতে পারি না।
ছোটবেলা থেকে তুই আমাকে ভালোবাসিস, আমি ভালোবাসি কলা।
তোরি সনে কবিতা তোরি জন্যে, আর কত অপেক্ষায় থাকবো এই নিরজনে, আজ পাশা খেলবো রে শ্যাম। কবিতা তোরি সনে কবিতা তোরি জন্যে, কতদিন আর অপেক্ষা করব এই নিরজনে, আজ পাশা খেলবো রে কবিতা, ও কবিতা।
আচ্ছা মিয়া ভাই, এ আপনার বাপ মা আদর করি আপনার নাম রাখিছে বাদশা, অথচ এই কবিতার সামনে গেলে আপনি খালি এই বিড়ালের মতন নেজ নাড়েন আর মেউ মেউ করেন, ঘটনাটা কি আমাকে একটু খুলি কন তো।
হুম, ওটা তুই বুঝবি না। ওই সব জায়গায় বাদশাগিরি চললেও ভালোবাসার মানুষের কাছে বাদশাগিরি চলে না।
এই যে আপনি এত ফুর্তি করেন, এই যে কেবল যে নাচানাচি করলাম, অথচ আমি খেয়াল করে দেখেছি এই কবিতার সামনে গেলে আপনার ব্যাটারি ফুস করে লো হয়ে যায়, এর কারণটা কি?
অভিনয়, সব অভিনয়। তুই এতদিন ধরে আমার সাথে থাকিস আর আমাকে চিনতে পারল না। মেয়েদের ভালোবাসা পেতে গেলে একটু অভিনয় করতেই হয়।
ঠিক আছে, কিন্তু আপনার সব মেয়ের সঙ্গেই সঙ্গ দিলে পরেও আমার মনে হয় এই কবিতার সঙ্গে সঙ্গ দিতে পারবেন না।
শোন, নাম আমার বাদশা, আমি পারি না এমন কোনো কাজ নাই, শুধু দেখে যা।
তা তো দেখতেই পাচ্ছি ভাই, ওই যে কবিতা মনে হয় এদিকে আসছে।
ও আসতে দে, দেখ ওকে আজ কি করি। কেমন আছো আমার জান পাখি কবিতা?
এই শুনুন, আপনার মুখে সব জান পাখি পরাণ পাখি সব নাম শুনলে না আমার মেজাজ গরম হয়ে যায়।
গরম হওয়া খুব ভালো জিনিস, আর আমার গরম জিনিস খেতে খুব ভাল লাগে।
শুনুন, সব গরম জিনিস কিন্তু এক না, ঠিক আছে? কিছু গরম আছে যেগুলো খাওয়া তো দূরের কথা, হাতেও নেওয়া যায় না।
হাতে তো নেবই, এমনকি মুখে নেওয়ারও চেষ্টায় আছি।
চেষ্টা করে কোনো লাভ নাই, আপনি এই কবিতাকে এখনো চিনতেই পারেননি।
চিনব না কেন? একই গ্রামে বাস করি আর তোমাকে চিনব না, এটা কোনো কথা হলো?
চেনেন ঠিকই, আমি এই গ্রামেরই মেয়ে, আমার নাম কবিতা। কিন্তু আপনারা আমার পিছনে যে মতলব নিয়ে ঘুরছেন সেটা আপনাদের কোনোদিনই সফল হবে না, এই বলে গেলাম। বেয়াদব কোথাকার।
ভাই, এ তো অপমান করে গেল, এত অপমান কিন্তু সহ্য হয় না।
এটা কোনো অপমান না রে বন্ধু। গরম জিনিসে একটু পানি দিলেই যেমন ঠান্ডা হয়ে যায়, তেমনি রাগী মেয়েরা অতি সহজেই নরম হয়ে যায়।
ঠান্ডা করতে করতে তো সব পানিই শেষ হয়ে গেল, কিন্তু কোনো লাভ তো হচ্ছে না।
লাভ হবে, আজ ওকে যেতে দে, সময় মতো পাখি ঠিকই খাঁচায় চলে আসবে। চল।
আমি গোলা খাবো, পাগল হব, বাড়াবো গায়ে শক্তি, বিশ্বকাপে ফুটবলে মারবো এক নাতি, বিশ্বকাপে ফুটবলে মারবো এক নাতি। আমি কলা খাবো, পাগল হব, বাড়াবো গায়ে শক্তি, বিশ্বকাপে ফুটবলে মারবো এক নাতি।
একাই কলা খাচ্ছিস? একটা দে।
প্রতিদিন মাংনা মাংনা কলা দিতে পারবো না, এমনিতেই আমার কলা ফুরিয়ে গেছে। তুই আচ্ছা একটা বেহায়া মিয়া, ছাগলের মতন এই কলা খাওয়ার লোভে আমার পিস পিস ঘুরতেছিস। যা।
তোর পিস পিস ঘুরি তোকে বিয়ে করে সংসার করবো বলে, তোর কলা খাওয়ার জন্য না।
কই তোকে এক কথা আবার কয়া লাগবি, তোকে বিয়ে করতে পারবো না আমি।
মফিজ, আই মফিজ, শোন না আমার কথা। তুই যদি আমাকে বিয়ে করিস তাহলে আমি তোকে অনেক সুখ দিব রে, আরো অনেক কিছু পাবি আমার কাছ থেকে। কথাটা বোঝার চেষ্টা কর।
কবিতা শুন, আমি পাগল হতে পারি কিন্তু তোর চালাকি আমি সবই বুঝি। তুই আমার পুশিং মারি বিয়ে করি আমার ভাই ভাবির মতন বাড়ির যায় প্রতিদিন জ্ঞানদাম করবো, মাইসের মিক বিয়ে করি বাড়ির জ্ঞানদাম বাঁধানি সওয়াল আমি লে, বুঝেছো?
মফিজ রে, তাহলে তোর সাথে আমার বিয়ের কি হবে রে?
তুই এখান থেকে যা, আমি কোনোদিন বিয়ে করবো না, কোনো শালা সুমন্দি আমাকে বিয়ে দিতে পারবি না, বুঝেছো?
সেই ছোটবেলা থেকে তোকে ভালোবেসে এসেছি, তোকে নিয়ে কত স্বপ্ন আমার, আর তুই এখন এসে এইসব কথা বলতেছিস।
কে রে কবিতা, আমি কি তো কোনোদিন কইছি যে আমি তোকে ভালোবাসি? কলা খাওয়ার লোভে তুই আমার পিছে পিছে ঘুরিস আর ভালোবাসার গান করিস, তাহলে ওই তোর ভালোবাসার গানের কি উত্তর আমি কোনোদিন দিছি?
শোন মফিজ, আমি যতদিন বাঁচবো আমি তোকেই ভালোবাসবো। আমি যদি তোকে নাও পাই আমি সারা জীবন আইবুড়ি হয়ে থাকবো, তাও আমি তোকে ছাড়বো না।
শোন, এই মফিজ পাগলা কোনোদিন কাঁচা কলা খায়নি যে তোর ভালোবাসার প্রেমে পড়বি। এই মফিজ পাগলা বুদ্ধি হওয়ার পর থেকেই পাকা কলা খা আসতেছে, বুঝেছো?
শোন, আমিও সেই ছোট্টবেলা থেকে এই মফিজের গলায় ঝুলানো কলা খেয়ে আসছি, তোকেও আমি বেশ ভালো করে চিনি। তোকে পাওয়ার জন্য এই কবিতা যে কোনো কাজ করতে প্রস্তুত, বুঝেছিস?
এ ভালো হচ্ছে না কিন্তু কবিতা, অত সস্তা না, বুঝছো? এই মফিজ কোনোদিনও তোকে বিয়া করবি না।
এই পাগলটাকে নিয়ে আর পারি না, কবে যে আমাকে বিয়ে করবে আর কত যে বোঝাবো, এবারের শেষ দেখেই ছাড়বো।
আমার মিয়া ভাইয়ের ঘুম আসে না রে, মিয়া ভাইয়ের ঘুম আসে না রে, কবিতাকে সারা আমার মিয়া ভাইয়ের ঘুম আসে না রে। ওই আমার মিয়া ভাইয়ের ঘুম আসে না রে, আমার মিয়া ভাইয়ের ঘুম আসে না রে, কবিতাকে সারা মিয়া ভাইয়ের ঘুম আসে না রে।
নাম আমার বাদশা, আমি দিই শুধু মেয়েদের জ্বালা।
মিয়া ভাই, সব মেয়েকে জ্বালা দিলেও আপনি কিন্তু কবিতাকে কিছুই করতে পারবেন না।
এই বাদশা সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমি মুখে যা বলি তাই করি।
তা আমি জানি, কিন্তু কবিতাকে আপনি বশ মানাতে পারছেন না কেন?
কবিতা, তুই আমার মনের মধ্যে আগুন জ্বালিয়েছিস, রাতের ঘুম হারাম করেছিস, তোকে আমি।
মিয়া ভাই, ওই দেখেন কবিতা এদিকেই আসছে।
আজ আয়, এর শেষ দেখেই ছাড়বো। জান পাখি, তোমার মন খারাপ কেন? কি হয়েছে?
আমার মন খারাপ তো আপনার কি?
আমার কি মানে, সেই ছোট্টবেলা থেকে তোকে চোখে চোখে রেখে আসছি, আর জানিস আমি তোকে অনেক ভালোবাসি।
ভালোবাসা? আপনি কি কখনো কবিতার ভালোবাসা পেয়েছেন?
কবিতা, তোমার সেই ভালোবাসা পাওয়ার অপেক্ষায় আমার মিয়া ভাই এখনো ছটফট করে।
কবিতা, ও কবিতা, তুমি আমায় বিষ খাওয়ালে কবিতা, বিষ খাওয়ালে। তোমার কথা শুনে মনে হচ্ছে নিজেই নিজেকে শেষ করে দিই।
হায় রে আল্লাহ, আমি আমার নিজের দুঃখেই বাঁচি না, তার উপর আবার আরেকজন মরতে আসছে আমার কাছে।
কিসের দুঃখ জান তোমার? একবার আমায় খুলে বলো, দেখবে আমি তোমার সব দুঃখ এক নিমিষে মিটিয়ে দেব।
তোমার জন্য আমার মিয়া ভাই তার নিজের জীবন দিতেও প্রস্তুত। কিসের দুঃখ তোমার বলো?
তোমাদের বলতে হবে কেন? দয়া করে আমার রাস্তা ছাড়ো।
কবিতা, রাস্তা তো তোমার আমি অবশ্যই ছাড়বো, তার আগে বলো তুমি আমাকে ভালোবাসো কিনা?
না তো আমি আপনাকে আগে কখনো ভালোবাসিছি, না তো এখন বাসি, আর না ভবিষ্যতে কখনো বাসবো। মরে গেলে তো বাসবোই না, আর বেঁচে থাকতে তো কোনোভাবেই সম্ভব না। আর দয়া করে আমাকে কখনো বিরক্ত করবেন না।
মিয়া ভাই, আগে তো তাই একটু হলেও কথা বলতো, কিন্তু আজকে যে হুঁশিয়ারি সংকেত দিয়ে গেল, এখন কি হবে?
শোন, এইভাবে বুঝিয়ে কাজ হবে না। ওকে পেতে হলে আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে, একটু বাঁকা। আমার নাম বাদশা, আমার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আর ওই তো কবিতা।
কিন্তু সাইডিতে সাইডিতে আমার কলা পড়ি যাবে নি কবিতা, কলা পড়ি গেলে কিন্তু তোর খবর আছে রে কবিতা। সাইডিতে কিন্তু আমার কলা পড়ি গেলে খবর আছে।
একটা কাজ ভালো আর করতে পারবো না।
ছিঁড়ে ফেলানির ভাব করতেছো, আমার কিছু হলে বাড়িতে খবর হবে নি এখানে। সাইডিতে সাইডিতে আমার আব্বা আমার আব্বা
আমার কথা বল, তুই আমাকে বিয়ে করবি কিনা বল।
তুই কে? দুনিয়ার কোনো মেয়ে আমাকে বিয়ে করতে পারবি না, আমার সাইডিতে করছি।
তো তো বিয়ে করতেই হবে।
আমি করতে পারবো না, আমার কলার কিছু হলে পরে খবর আছে কিন্তু কবিতা সাইডিতে।
বল আমাকে বিয়ে করবি কিনা বল।
মিয়া ভাই, কিছু দেখতে পাচ্ছেন? আমার মনে হয় কবিতা মফিজেক ভালোবাসে।
চল তো কাছে গিয়ে দেখি ব্যাপারটা কি। কি ব্যাপার কবিতা, তুমি এই পাগলের সাথে কি করছো?
ও যদি পাগল হয়ে থাকে তাহলে তার চাইতে বড় পাগল আপনারা।
কি বললে? আমি ওর চেয়ে বড় পাগল?
কথায় বলে না, অন্যকে পাগল বলিয়া বাধাইও না গোল। তুমি চিন্তা করে দেখো, তুমি নিজেই এক পাগল।
এই পাগলের জন্য তুই আমাকে নিয়ে উপহাস করতে পারলি?
কি হয়েছে বাদশা ভাই, আপনি কবিতা ধমকাচ্ছেন কে?
ধমকাবো না কেন? কতদিন ধরে বলে যাচ্ছে আমি ওকে ভালোবাসি, ও কিছুতেই রাজি হচ্ছে না।
কে রে কবিতা, বাদশা ভাই তো খুবই ভালো মানুষ, তোকে যখন বাদশা ভাই পছন্দ করেই ফেলাইছে তুই ওকে বিয়ে করে ফেলা, খুবই ভালো হবে নি।
আমার জীবন থাকতেও ওর মতন শয়তানকে আমি বিয়ে করতে পারবো না।
কবিতা রে, আমার মতন পাগলে বিয়ে না করি তুই বাদশা ভাই বিয়ে করলে সারা জীবন সুখে থাকতে পারবি।
মফিজ বাইরে তুই একটু কবিতাকে বুঝিয়ে আমার বিয়ের ব্যবস্থা করে দে না ভাই।
কে রে কবিতা, তুই বাদশা ভাইকে বিয়ে করলে তোকে সুখেই রাখবি নি, তুই ওকে বিয়ে করে ফেলা।
এত সুখ আমার লাগবে না, আমার জন্ম শুধু তোর জন্য হয়েছে, আমি তোরই শুধু, ঠিক আছে? না হলে নিজের জীবন নিজে শেষ করে দিব।
তাই তো বলি, দিল তো পাগল। হ্যাঁ, আমার মতো ছেলেকে রেখে এর মতো পাগলের এক প্রেমে পড়েছিস তুই।
দিল তো পাগল হে, তাই তো বলি ছায়ের মধ্যেও আগুন আছে। এভাবে কাম হবে না ভাই, ওর থেকে চলেন ধরিলে চলে যাই।
চল
খবরদার, আমার হাত ছেড়ে দেন বলছি।
বাদশা ভাই, কবিতার হাতটা ছেড়ে দেন।
চল হাট।
মফিজ, মফিজ রে, আমার তো এই শয়তানের হাত থেকে বাঁচা। মফিজ, মফিজ রে, আমার তো এই শয়তানের হাত থেকে বাঁচা। মফিজ, মফিজ রে, আমার তো এই শয়তানের হাত থেকে বাঁচা। মফিজ, মফিজ রে, এই শয়তানের হাত থেকে তুই আমারে বাঁচা মফিজ। মফিজ, মফিজ রে, আমারে তো এই শয়তানের হাত থেকে বাঁচা। মফিজ, মফিজ রে, তুই আমার এই শয়তানের হাত থেকে বাঁচা। তোর কলা খাওয়ার শক্তি দেখা মফিজ। মফিজ, তোর কলা খাওয়ার শক্তিটা দেখা মফিজ।
হাত ছেড়ে দে।
ভাই, ওঙ্গা মারা শেষ, পাগল তাস খেপিছে।
তাই তো দেখছি রে ভাই।
এই মনির! এই, তোর নাম বলে বাদশা, তোর কথা বলে বাঘের সিংহে এক খাটে জল খা। আজ তো কেমন শিক্ষা দিব তুই আজকে জীবন ভর মনে রাখবো। যা।
কোথাও লাগেনি তো তোমার? দেখি দেখি কোথাও লাগিছে কিনা, দেখি দেখি দেখি
আগে না, দেখা লাগবি না, লাগবি না।
দেখি না রে বাবা। আচ্ছা হয়েছে, এবার বল আমাদের বিয়ে কবে হবে?
কে রে কবিতা, এই কথা বাদে তোর আর কোনো কথা নাই?
না, আমার ভাবনা শুধু সবসময় এইটা নিয়েই।
এই কবিতা, তুই আমার পিছে পিছে ঘুরি কোলা খাওয়ার সল করি এই মফিজের প্রেমের সাগরে একবারে ডুবাই দিলি।
হ্যাঁ, আমি তোর বাড়িতে যাব, গিয়ে আমি তোকে কলা ছিলে দেবো আর তুই খাবি।
এই কবিতা, শুধু কলাই ছিলে দিবি আর কিছু দিবি না?
ওরে দুষ্টু, জাতের মতো তালে ঠিক।